আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
চমকপ্রদ প্রকাশ করা তথ্য, ইসরায়েল গাজা শহরকে বিস্ফোরক রোবট দিয়ে ধ্বংস করে ফেলবে, লোকাল এলাকা পর্যন্ত কেঁপে ওঠার ভয়াবহ দৃশ্য। গাজা ভাগাভাগির নকশা, যুদ্ধ শেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন আলোচনার কথা ফাঁস করলেন ইসরায়েলি অর্থমন্ত্রী। কাতারের পরে পরবর্তী টার্গেটকে হারেৎজের সতর্কতা, তুরস্কই হতে পারে ইসরায়েলের পরবর্তী আগ্রাসী লক্ষ্য, ফল হতে পারে ভূরাজনৈতিক ভূমিকম্প। অবশেষে মুখ খুলল সৌদি আরব, গাজা ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে কঠোরতম ভাষায় নিন্দা। গাজা যুদ্ধের জেরে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিতের প্রস্তাব দিল ইউরোপীয় কমিশন, বড় ধাক্কা তেল আবিবে। ফ্রান্সে মুসলিমদের জীবন ভয়ঙ্কর, 10 জনে 8 জনই বৈষম্যের শিকার। এবং 75 পেরোলেই কি মোদি রাজনীতি থেকে সরে যাবেন? বিজেপিতে নতুন বিতর্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। চমকপ্রদ প্রকাশ করা তথ্য, ইসরায়েল গাজা শহরকে বিস্ফোরক রোবট দিয়ে ধ্বংস করে ফেলবে, লোকাল এলাকা পর্যন্ত কেঁপে ওঠার ভয়াবহ দৃশ্য। ফিলিস্তিনের গাজা সিটি এখন এমন এক নতুন ধরনের হুমকির মুখে, দখলদার ইসরায়েল রিপোর্টেডলি গাজায় বিস্ফোরক বোঝাই রোবট ছেপে দেওয়ার পরিকল্পনা করছে। ইসরায়েলি বার্তা সংস্থা ওয়াল্লা গতকাল মঙ্গলবার এই তথ্য জানিয়েছে। স্থানীয়ভাবে রোবটগুলোকে বুবি ট্র্যাপ রোবট বলা হয়। এগুলো আসলে এক ধরনের সাঁজোয়া যান। ইসরায়েলি বাহিনী প্রচুর পরিমাণ বিস্ফোরক ভরে এসব যানকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে গাজা সিটির জনবহুল এলাকায় পাঠায় এবং পরে সেখানে এই যানগুলোতে বিস্ফোরণ ঘটানো হয়। রোবটগুলোতে এতই বেশি বিস্ফোরক থাকে যে যেখানে বিস্ফোরিত হয় সেখানে সবকিছু ধসে পড়ে। ইসরায়েলি সেনাবাহিনী রোবটগুলোকে আত্মঘাতী এপিসি, সুইসাইড এপিসি নামে ডেকে থাকে। ওয়াল্লা জানিয়েছে, গাজা সীমান্ত এলাকায় প্রচুর পরিমাণে এসব এপিসি জড়ো করা হয়েছে। সেখানে এপিসিগুলোকে রোবটে রূপান্তর করে বিস্ফোরক ভরা হচ্ছে। তারপর এগুলোকে চলমান স্থল হামলায় ব্যবহার করা হবে। গত সোমবার রাতে দখলদাররা গাজা সিটিতে স্থল হামলা শুরু করেছে। অন্য এক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট গত মাসে জানিয়েছিল যে সাউদার্ন কমান্ডের প্রধান ইয়ানিভ আসরের নির্দেশে M113 এপিসির ব্যবহার 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এই বিস্ফোরকগুলোর শক্তি এতটাই অনেক যে এগুলোর বিস্ফোরণের শব্দ ইসরায়েলের মধ্যাঞ্চল থেকে শোনা যায়। স্থানীয় ফিলিস্তিনিরা বলছেন, যখন এসব রোবট বিস্ফোরিত হয় মাটি পর্যন্ত কেঁপে ওঠে, ফলে তাদের মধ্যে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। এছাড়া এসব বিস্ফোরণের ফলে অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়। মিডল ইস্ট আইকে দেয়া এক সাক্ষাৎকারে গাজার বাসিন্দা হামজা শাবানা কয়েকদিন আগে বলেন, এগুলো অনেক শক্তিশালী। এগুলো একটি ভবনকে সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত করে। বিমান হামলার চাইতেও রোবটগুলো বেশি ক্ষয়ক্ষতিকর। গাজা ভিত্তিক সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী গত 13 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত অন্তত 100টি বিস্ফোরক রোবট জনবহুল এলাকায় ব্যবহার করা হয়েছে। এসবের প্রভাবে অন্তত 300টি ভবন ধ্বংস হয়েছে। সংবাদপত্রটিতে বলা হয়েছে, মূলত গাজার চিহ্ন মুছে ফেলার উদ্দেশ্যে এসব রোবটের ব্যবহার অনেক বেশি বৃদ্ধি করেছে দখলদার ইসরায়েল। গাজা ভাগাভাগির নকশা, যুদ্ধ শেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন আলোচনার কথা ফাঁস করলেন ইসরায়েলি অর্থমন্ত্রী। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকাকে আবাসন খনি বলে মন্তব্য করেছেন দখলদার ইসরায়েলি উগ্রপন্থী অর্থমন্ত্রী বাজাল স্মোরিচ। তিনি জানিয়েছেন, যুদ্ধ শেষ হওয়ার পর গাজার ভূমি কিভাবে ভাগাভাগি করা হবে সে বিষয়ে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বুধবার 17 সেপ্টেম্বর জানায়, তেল আবিব এক আবাসন সম্মেলনে এসব মন্তব্য করেন স্মোরিচ। তিনি বলেন, আমরা এই যুদ্ধে অনেক অর্থ ঢেলেছি, এখন দেখতে হবে কত শতাংশ এই ভূখণ্ড ভাগ হচ্ছে। গাজা পুনর্গঠনের প্রথম ধাপ হিসেবে আমরা ভবনগুলো ইতোমধ্যে ভেঙে ফেলেছি, এখন শুধু নতুন ভবন তুলতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার প্রকাশ্যে গাজার বাসিন্দাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করে সেখানে নতুন চাকচিক্যময় শহর বানানোর কথা বলেছেন। গত মাসে ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে জানায়, যুক্তরাষ্ট্র গাজা নিয়ে নতুন একটি প্রস্তাব তৈরি করছে। সেই প্রস্তাব অনুযায়ী পুরো গাজা উপত্যকা কমপক্ষে এক দশকের জন্য মার্কিনীদের নিয়ন্ত্রণে থাকবে। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়া হবে এবং এর বিনিময়ে তাদের কিছু অর্থ দেওয়া হবে। তবে যারা সরবেন তারা আর কখনো গাজায় ফিরতে পারবেন না। এই পরিকল্পনার বিরুদ্ধে ফিলিস্তিনি ও আরব দেশগুলো তীব্র বিরোধিতা জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এতে সমর্থন দেয়নি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এসব দাবি অস্বীকার করেছেন। যুদ্ধাপরাধে অভিযুক্ত এই দখলদার বলেছেন, গাজার মানুষকে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা তাদের নেই। প্রসঙ্গত, 2023 সালে গাজাভিত্তিক সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। 2 বছর ধরে চলা এই যুদ্ধ গাজাকে প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। ইতোমধ্যে 65,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। কাতারের পরে পরবর্তী টার্গেটকে হারেজের সতর্কতা, তুরস্কই হতে পারে ইসরায়েলের পরবর্তী আগ্রাসী লক্ষ্য, ফল হতে পারে ভূরাজনৈতিক ভূমিকম্প। কাতারের পরে তুরস্কই হতে পারে ইসরায়েলের পরবর্তী আগ্রাসী হামলার লক্ষ্য, এমন সম্ভাবনা দেখা দিয়েছে এবং এই ধরনের সংঘাত ভয়াবহ মাত্রায় পরিণতি ডেকে আনতে পারে বলে অনুমান করেছে এক হিব্রু দৈনিক। ইসরায়েলি পত্রিকা হারেজ তাদের বিশ্লেষণে জানায়, যদি ইসরায়েল পরবর্তী ধাপে তুরস্ককে টার্গেট করে এবং আঙ্কারা তেল আবিবের মধ্যে চলমান উত্তেজনা পুরো যুদ্ধের আকার নেয়, তাহলে সেটি শুধু মধ্যপ্রাচ্যে আরেকটি সংঘাতে যোগ করা নয়, বরং এমন এক কৌশলগত ভূমিকম্প হবে যা বিশ্বশক্তির ভারসাম্য বদলে দিতে পারে। হারেজ উল্লেখ করেছে, সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেট দাবি করেছিল, তুরস্কে অবস্থানরত হামাসের একটি সেল ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, যা শিনবেট নস্যাৎ করেছে। আঙ্কারা তা অস্বীকার করেছে। এ অভিযোগে তুলে আখ্যা দিয়েছেন পত্রিকাটি, তুরস্ক কি এমন কোনো কাজ করতে পারে যে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করার দৃষ্টিতে দেখবে? আর যদি এই ধরনের কোনো ষড়যন্ত্র সফল হতো, ইসরায়েল সেটিকে যুদ্ধ ঘোষণা করার উপযুক্ত কারণ হিসেবেও ব্যাখ্যা করতে পারে। পত্রিকাটি লেখে, সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক ইসরায়েলের মধ্যে দ্বন্দ্বের মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে অনেক কর্মকাণ্ডকে এখন যুদ্ধমূলক পদক্ষেপ হিসেবে ধরা যেতে পারে। বিশেষত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি প্রথম বিশ্বযুদ্ধকালে অটোমানদের উপস্থিতিতে আর্মেনীয় গণহত্যাকে স্বীকৃতি দেওয়ার পর দুপক্ষের কণ্ঠতাপ আরও বেড়ে গেছে। হারেৎজ কেবল বাকযুদ্ধ নয়, বাস্তব উত্তেজনার প্রতিফলন হিসেবে দেখেছে। বিশ্লেষকরা মনে করেন, আঙ্কারার ইসরায়েল বিরোধী মনোভাব এখন স্থায়ী নীতিতে পরিণত হচ্ছে এবং এতে প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের ব্যক্তিগত এজেন্ডার ভূমিকা বড়। পত্রিকাটি আরও বলেছে, কাতারে হামাস নেতাদের বিরুদ্ধে ইসরায়েলের আকস্মিক হামলা আঙ্কারার কাছে একটি সতর্কবার্তা ছিল। আর যদি ইসরায়েল হামাসকে ধরতে পারে, তাহলে প্রশ্ন ওঠে তারা কি তুরস্কে থাকা তাদের এজেন্টদেরও নিশানায় নিতে পারে না? হারেৎজের মতে, বর্তমানে তুরস্ক ইসরায়েল সংঘাতের সবচেয়ে বড় ঝুঁকি লুকোচুরি খুন বা কূটনৈতিক তর্ক নয়, বরং সিরিয়ার উপর প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। সাম্প্রতিক সময় সিরিয়া আঙ্কারা ও তেল আবিবের সরাসরি মুখোমুখি অবস্থানও লক্ষ্য করা গেছে। চলতি বছরের জুলাই সিরিয়ার কিছু এলাকায় বর্ণগত সংঘাত বাড়লে তুরস্ক সেখানে সামরিক সহায়তা বাড়ানোর আগ্রহ প্রকাশ করে। সেইটুকু সময় ইসরায়েল দ্রুজ জনগোষ্ঠীর রক্ষায় হস্তক্ষেপ করেছে বলে দাবি উঠেছিল। এছাড়া সাম্প্রতিক সময়ে ইসরায়েল সিরিয়া তুরস্কের নজরদারি সরঞ্জাম ধ্বংস করেছে, যা দ্বিপাক্ষিক উত্তেজনা বাড়িয়েছে। হারেৎজ সতর্ক করে বলেছে, যদি এ ধরনের লড়াই শুরু হয় তা শুধুমাত্র সিরিয়ার আংশিক ধ্বংসযজ্ঞে সীমাবদ্ধ থাকবে না, সংঘাত ছড়িয়ে পড়লে ভূমধ্যসাগর পর্যন্ত প্রভাব বিস্তৃত হতে পারে। তুরস্কের নৌবাহিনী ইসরায়েলের সমুদ্র তীরবর্তী জ্বালানি অবকাঠামোতে আঘাত হানতে সক্ষম হতে পারে এবং যুদ্ধ পূর্ণমাত্রায় বর্ধিত হলে তাতে সাইবার আক্রমণ, সন্ত্রাসী কার্যক্রম ও প্রক্সি বা প্রতিনিধিত্বমূলক যুদ্ধ অন্তর্ভুক্ত হতে পারে। অবশেষে মুখ খুলল সৌদি আরব, গাজা ইসরায়েল অভিযানের বিরুদ্ধে কঠোরতম ভাষায় নিন্দা। গাজা সিটিতে ইসরায়েল স্থল অভিযানের বিরুদ্ধে অবশেষে সরব হল সৌদি আরব। বুধবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তারা এই হামলাকে কঠোরতম ভাষায় নিন্দা জানাচ্ছে। এর একদিন আগে মঙ্গলবার ইসরায়েল গাজার প্রধান নগর কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে বড় ধরনের স্থল অভিযান শুরু করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, মঙ্গলবার ভোরে স্থল আক্রমণ শুরুর আগে তারা গাজার উপর ১৫০টি বিমান ও কামান হামলা চালায়। বর্তমানে দুটি সেনা বিভাগ শহরের কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে এবং শিগগিরই তৃতীয় একটি বিভাগ তাদের সঙ্গে যোগ দেবে বলে জানানো হয়েছে। ইসরায়েল অভিযানের পরদিনে সৌদি আরব তাদের বিবৃতি প্রকাশ করে। সৌদি পররাষ্ট্র দপ্তর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, ফিলিস্তিনিদের হত্যা, অনাহার ও জোরপূর্বক বাস্তুচ্যুতির ঘটনা বন্ধ করতে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এদিকে মঙ্গলবার জাতিসংঘের তদন্ত কমিশন তাদের প্রতিবেদনে জানায়, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। তবে পর্যবেক্ষকদের মতে, মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ ও সৌদি আরব গত 2 বছর ধরে চলা এই গণহত্যার ব্যাপারে প্রায় নীরব ভূমিকা পালন করে এসেছে।
গাজা যুদ্ধের জেরে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিতের প্রস্তাব দিল ইউরোপীয় কমিশন, বড় ধাক্কা তেল আবিবে। ফিলিস্তিনে গাজা উপত্যকায় চলমান ভয়াবহ যুদ্ধের কারণে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করার প্রস্তাব তুলেছে ইউরোপীয় কমিশন ইসি। বুধবার আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব আনা হয়। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে এই প্রস্তাব উঠলেও বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে তা পাশ করার মতো যথেষ্ট সমর্থন নেই। তবে ইতোমধ্যে ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাল্লাস ইসরায়েলের দুই মন্ত্রী, সহিংস বসতি স্থাপনকারী ও হামাস সদস্যদের উপর নিষেধাজ্ঞার একটি প্যাকেজ প্রস্তাব করেছেন। ইউরোপীয় কমিশন জানায়, গাজা যুদ্ধের কারণে শুধু বাণিজ্য নয়, ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা স্থগিত হবে। তবে সিভিল সোসাইটি এবং ইয়াদ ভাশেমের মতো সংস্থায় তাদের সহায়তা অব্যাহত থাকবে। এর ফলে 2025 থেকে 2027 সাল পর্যন্ত সব বার্ষিক বরাদ্দ এবং চলমান সহযোগিতা প্রকল্প বন্ধ হয়ে যাবে। ইসরায়েল ইউরোপ ভূমধ্যসাগরীয় চুক্তির 2 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে বলে কমিশন জানিয়েছে। চুক্তি অনুযায়ী মানবাধিকার ও গণতন্ত্রের প্রতি সম্মান প্রদর্শন বাধ্যতামূলক ছিল, কিন্তু গাজায় সামরিক অভিযান, মানবিক সহায়তার অবরোধ, পশ্চিম তীরে বসতি স্থাপনের পরিকল্পনা এগিয়ে নেওয়া এবং যুদ্ধ চলাকালে নেওয়া পদক্ষেপ সবই সেই শর্ত ভঙ্গ করেছে। কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেছেন, গাজায় প্রতিদিন ভয়াবহ পরিস্থিতি চলছে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক সহায়তার অবাধ প্রবেশাধিকার এবং হামাসের হাতে বন্দীদের মুক্তি দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন মানবিক সহায়তার সবচেয়ে বড় দাতা এবং দ্বিরাষ্ট্র সমাধানের দৃঢ় সমর্থক। তিনি আরও বলেন, বর্তমান সংকটে বিবেচনায় ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সুবিধা স্থগিত, চরমপন্থী মন্ত্রী ও সহিংস বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বন্ধ করার প্রস্তাব দিচ্ছে। তবে সিভিল সোসাইটি ও ইয়াদ ভাশেমের কাজে এর প্রভাব পড়বে না। আর যদি চুক্তির বাণিজ্য অংশ স্থগিত হয়, তাহলে ইসরায়েল আর ইউরোপীয় ইউনিয়নের বাজারে বিশেষ সুবিধা পাবে না। ইসরায়েলি পণ্যকে একই শুল্ক দিতে হবে যা ইইউতে অন্য দেশ থেকে আমদানি করা পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের সঙ্গে কোনো মুক্ত বাণিজ্য চুক্তি নেই। এর ফলে ইউরোপে ইসরায়েলি পণ্যের প্রতিযোগিতামূলক সুবিধা কমে যাবে এবং অর্থনীতিতে বড় ধরনের চাপ পড়তে পারে। ফ্রান্সে মুসলিমদের জীবন ভয়ঙ্কর, 10 জনের 8 জনই বৈষম্যের শিকার। ফ্রান্সে মুসলিমরা প্রতিদিন নানা রকম বৈষম্য ও ঘৃণার শিকার হচ্ছেন, এমনটাই উঠে এসেছে নতুন জরিপে। সমীক্ষা অনুযায়ী প্রতি 10 জন মুসলিমের মধ্যে 8 জনই ব্যাপক বৈষম্য ও ঘৃণার সম্মুখীন। এর মাধ্যমে ইউরোপের এই দেশটিতে মুসলিমদের বিরুদ্ধে বর্ণবাদ ও বিদ্বেষ কতটা ছড়িয়ে আছে তাই স্পষ্ট হয়ে উঠেছে। গবেষণা সংস্থা আইএফওপি ওই সমীক্ষা পরিচালনা করেছে এবং গত 16 সেপ্টেম্বর লিবার্সিও পত্রিকায় প্রকাশিত হয়েছে। এতে দেখা গেছে, ফ্রান্সে মুসলিম বিরোধী ঘৃণা এখন উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। জরিপে ফ্রান্সের বড় শহরগুলোতে থাকা 1051 জন মুসলিমকে অন্তর্ভুক্ত করা হয়। ফলাফল অনুযায়ী 82% মুসলিম মনে করেন দেশজুড়ে মুসলিমদের প্রতি বৈষম্য ও ঘৃণা অনেক বেড়েছে। এছাড়া 81% উত্তরদাতা বলেছেন গত এক দশকে ঘৃণা বিদ্বেষ আরও বেড়েছে। 66% মুসলিম জানিয়েছেন গত 5 বছরে তারা সরাসরি বর্ণবাদী আচরণের শিকার হয়েছেন, যা সাধারণ জনগণের তুলনায় 3 গুণ বেশি। বিশেষভাবে তরুণ মুসলিমরা বেশি ক্ষতিগ্রস্ত।
25 বছরের কম বয়সীদের মধ্যে 76% সরাসরি বর্ণবাদের শিকার হয়েছেন। আর জরিপে ধর্মকে বৈষম্যের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ক্ষতিগ্রস্তদের 50% মনে করেন তাদের ধর্মই বৈষম্যের মূল কারণ, আর 41% বলেছেন শুধু মুসলিম পরিচয়ে তারা বৈষম্যের শিকার হন। এই ধরনের বর্ণবাদ ফ্রান্সের সব সামাজিক স্তরে ছড়িয়ে আছে, এমনকি মধ্যবিত্ত সমাজে একীভূত নাগরিকদের মধ্যেও। সরকারি সেবা কেন্দ্র, বিদ্যালয়, পুলিশে যেখানে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত হওয়ার কথা, সেখানেও বৈষম্য দেখা গেছে। কর্মসংস্থান ও বাসস্থানের ক্ষেত্রে পরিস্থিতি খুবই খারাপ। জরিপে অংশ নিয়ে 51% বলেছেন চাকরির জন্য আবেদন করার সময় এবং 46% বলেছেন বাড়ি ভাড়ার আবেদনকালে তারা বৈষম্যের শিকার হয়েছেন। অন্য ধর্মের মানুষের ক্ষেত্রে এই হার মাত্র 7 ও 6%। এ অবস্থা মুসলিমদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। জরিপ অনুযায়ী 64% মুসলিম মনে করছেন তাদের ধর্মীয় স্বাধীনতা সীমিত হতে পারে এবং 51% শারীরিক হামলার ভয়ে আতঙ্কিত। হিজাবধারী নারীদের ক্ষেত্রে ভয়ের হার 16% পর্যন্ত। এই অনিরাপত্তার কারণে প্রতিষ্ঠানগুলোর প্রতি আস্থা কমেছে। জরিপে অংশগ্রহণকারীদের 66% জানিয়েছেন তারা অভিযোগ করার কথাও ভাবেন না। আরও কম সংখ্যক মানুষ কোনো সংগঠন কিংবা মসজিদের সাথেও যোগাযোগ করতে চান না। 75 পেরোলেই কি মোদী রাজনীতি থেকে সরে যাবেন? বিজেপিতে নতুন বিতর্ক। নেতাদেরকে 75 বছরের পর সক্রিয় রাজনীতি থেকে সরে আসা উচিত? এই প্রশ্নের উত্তর গত এক দশক ধরে ঘুরে বেড়াচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে। যে কোনো প্রবীণ নেতা যখন এই বয়সে পৌঁছান তখনই শুরু হয় আলোচনা। এবারে বিতর্কের কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এবার 75 বছর পূর্ণ করছেন। bbc হিন্দি এ প্রসঙ্গে কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছেন, যারা বিজেপিকে দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করেছেন। জানা গেছে, 75 বছরের পরে রাজনীতি থেকে সরে আসার ধারণা শুরু হয়েছিল 2014 সালের সাধারণ নির্বাচনের সময়। প্রবীণ সাংবাদিক ও দ্য প্রিন্টের রাজনৈতিক সম্পাদক ডিকে সিং বলেছেন, মোদী যখন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হচ্ছিলেন, দলের অনেক বড় নেতা তখন এই সিদ্ধান্তে সন্তুষ্ট ছিলেন না। লালকৃষ্ণ আদবানি ও মুরলী মনোহর যোশীর মতো নেতারা মোদীর পদপ্রার্থিতার বিরুদ্ধে ছিলেন। মোদী জানতেন সরকার তাদের অবস্থানে থাকলে তার স্বাধীনতায় প্রভাব পড়বে। তখন একটি যুক্তি গড়ে ওঠে, 75 বছর বয়সের পর নেতারা সক্রিয় রাজনীতি থেকে সরে যাবেন। তবে সিং স্পষ্ট করেন, বিজেপি কখনো এই নিয়ম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। পার্টির সংবিধানে এই বিষয়টি লেখা নেই। তিনি আরও বলেন, সেই সময় বিজেপি নেতা ও মুখপাত্ররা সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, শুধু নীরব ন্যারেটিভ তৈরি করেছিলেন। পরবর্তীতে 2014 সালে আদবানি, যোশী ও অন্যান্য প্রবীণ নেতাদের মার্গদর্শন মণ্ডলে অন্তর্ভুক্ত করা হয়। তবে জানা গেছে, এখনও তাদের কোনো বৈঠক হয়নি। এই নিয়ম আনুষ্ঠানিকভাবে প্রথমে মেনে চলার উদাহরণ দেয় আনন্দীবেন প্যাটেল, যিনি 2016 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। তিনি তখন বলেছিলেন, নভেম্বরে আমার বয়স 75 হবে। দীর্ঘদিন ধরে আমি বিজেপির আদর্শ, নীতি ও শৃঙ্খলা অনুসরণ করে আসছি। দলের 75 বছরের বেশি বয়সী নেতা ও কর্মীরা স্বেচ্ছায় পদ ছেড়ে দিচ্ছেন, যাতে তরুণরা সুযোগ পায়। এই পরম্পরা অত্যন্ত ভালো। আনন্দীবেনের বক্তব্য তখন একটি বার্তা দিয়েছিল যে দলে আংশিক বয়সীমা আছে, কিন্তু পরে দেখা গেছে সবসময় এই নিয়ম মেনে চলা হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।